নমস্কার বন্ধুরা, আজ আমি পুরোটা দেখাতে পারলাম না, একটু বেরিয়েছিলাম বলে। তো আমি দেখাচ্ছি কি দেখে নিন। আমি আজকের করব ঢ্যাঁড়স দিয়ে লাইলিন টিকা মাছের ঝোল, একদম অন্য রকম রান্না। জানি না আপনারা করে খেয়েছেন কি না, না করে খেয়ে থাকলে বাড়িতে অতি অবশ্যই বানাবেন। তো আমি ঢ্যাঁড়সও ভেজে নিয়েছি, আলুও ভেজে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, আর লাইলিন টিকা মাছটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। আর মশলাটা আছে আমার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা আর একটা টমেটো কুচি। তো চলুন আমি রান্নাটা সেরে ফেলি এবং কিভাবে করি দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন ও আমাকে সহযোগিতা করুন, আমার পাশে থাকুন ও আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন বন্ধুরা। যে তেলে মাছ ভেজেছিলাম সেই তেলেই আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। আর দেবো আমি একটা শুকনো লঙ্কা। তো চলুন এটাকে আমি ভেজে নিই। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ভাজা হতে থাক। পেঁয়াজটা দেখুন লাল লাল ভাজা হয়ে গেছে। এবার সব মশলা আমি যোগ করে দিয়েছিলাম, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ, গোলমরিচ গুঁড়ো, টমেটো, আদা রসুন পেস্ট সব দিয়ে দিয়েছি আমি। তো এবার এটাকে আমি ভালো করে কষতে দেবো মশলাটাকে। তো ঢ্যাঁড়স দিয়ে এটাকে আবার অনেকে না লাইলিন টিকাকে দেখে শুনেছি আমেরিকান কই বলে, জানি না ঠিক অবশ্য। তো চলুন আমার ঢ্যাঁড়সে লাইলিন টিকার ঝোলটা দেখতে থাকুন। তো মশলাটাকে আমি পুরো কষিয়ে ফেলি। মশলাটা কষা হয়ে গেছে, একদম মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো চলুন এবার আমি ভেজে রাখা ঢ্যাঁড়স আলুটা দিয়ে দেব। এবার এটাকে আমি কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। যেহেতু মশলাটাও কষা হয়ে গেছে, শুধু আলু ঢ্যাঁড়স ভাজা ছিল, খালি একটু নেড়ে চেড়ে একটু জল ঢেলে দেবো। তো দেখুন কষানোটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এই মগে জল ঢেলে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি সিদ্ধ বসিয়ে হাঁচি হয়ে গেল, বসিয়ে দিলাম। তো ঢ্যাঁড়সের ঝোল আমার টকবগিয়ে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে ঢেলে দেব।
দিয়ে এবার এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আমার তরকারি পুরো রেডি। তো ঢ্যাঁড়স লাইলিন টিকার ঝোল কেমন হচ্ছে আপনারা বাড়িতে বানিয়ে অতি অবশ্যই করে খেয়ে দেখবেন। তো চলুন এটাকে নামানো যাক। আমি কড়া থেকে নামিয়ে ফেলেছি ঢ্যাঁড়স ভেন্ডির ঝোল। তো খুব অপূর্ব স্বাদ হয়, আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। নতুন হলে চ্যানেলটির পাশে থেকে আমাকে সাহায্য করবেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো টাটা বন্ধুরা, জয় গুরু।